নমস্কার, আমি swastika ghosh, মানে আপনাদের সকলের প্রিয় অভিনেত্রী দীপা। তো আজকে যে টপিকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে অফ স্ক্রিন আর অন স্ক্রিন আমার কো অ্যাক্টররা কেমন। তো উর্মি চরিত্রটা আমার সঙ্গে আপনারা ছোটবেলা থেকে দেখেইছেন যে ছোটবেলা থেকে দীপা উর্মির মধ্যে সবসময় খুনসুটি লেগেই আছে। উর্মি চরিত্রটা একদম ডিফারেন্ট চরিত্র, মানে ও নেগেটিভ আমি বলবো না, একটু হিংসুটে, বোনের মধ্যে মানে ভাই বোনের মধ্যে দুই বোনের মধ্যে একসঙ্গে মানে একসঙ্গে একটা বাড়িতে থাকলে যেরকম হয় আর কি, তো ঠিক সেরকমই উর্মি আমাকে একদম সহ্য করতে পারে না। ও শুধু নিজেরটা বোঝে, মানে আমি হ্যাপি থাকতে গেলে, আমাকে হ্যাপি থাকতে গেলে আমি আমার ভালোর জন্য যা যা করতে হবে আমি তাই করবো, আমি যেটা ভালোবাসি সেটাকে আমি পেয়েই ছাড়বো, এরকম। তো আপনারা প্রথমের দিকে দেখেছেন যে ওর সূর্যকে পছন্দ ছিল, তো সেখানে আমি ওর আমার প্রতি তো রাগ ছিলই, তারপরে যখন দেখলো যে দীপার সঙ্গে সূর্যর বিয়ে হয়ে গেছে, তো তারপরের ব্যাপারটা পুরোপুরি আলাদা হয়ে মানে মানে বিষয়টা এরকম হয়ে গেছে যে ওই বাড়িতে আমাকে যেতে হবে আর সূর্যকে আমাকে যেভাবে হোক পেতেই হবে। তো আলটিমেটলি সেটা হয়ে ওঠেনি। আমি অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, সেটাও বোঝেনি। তো উর্মির চরিত্রটা এরকম। আর সৌমিলি, মানে আমি উর্মির অফ স্ক্রিনের কথা বলছি, সৌমিলি সৌমিলি কি বলবো, মানে ওর সঙ্গে আমার প্রথম প্রথম না হয় না যে দেখতে একসাথে সিন করতে করতে একসাথে থাকতে থাকতে একটা বন্ডিং তৈরি হওয়া, তো ওই রকমই একসঙ্গে থাকতে থাকতে তারপর আস্তে আস্তে ওদের সঙ্গে আমার বন্ডিংটা হয়েছে। খুব ভালো ওর সঙ্গে আমার বন্ডিং, খুব ভালো বন্ধু আমরা। যখন আমাদের একসাথে সিন থাকে তখন সিনগুলো বলা বলি করে নিয়ে নেওয়া থেকে শুরু করে প্রত্যেকে এখানে সব থেকে মানে সবাই খুব ভালো এখানে। তো আমার কাছে মিশকার ব্যাপারটা একটু একটু ক্লিয়ার, পুরোপুরি ক্লিয়ার না, আমি পুরোপুরি সন্দেহ করছি, কিন্তু যেহেতু আমার কাছে প্রমাণ নেই তো তার জন্য আমি পুরোপুরি প্রমাণটা করতে পারছি না। তো I hope খুব তাড়াতাড়ি সেই প্রমাণটা আমি করতে পারবো। এবার সামনে যেটা আসতে চলেছে, আপনারা প্রোমো অলরেডি দেখে ফেলেছেন যে সোনা রূপা দুজনে একসাথে মন্দিরের সামনে শপথ নিচ্ছে যে ও এই দিক থেকে বলছে যে আমার বাবা ভালো নেই, আমার বাবা আমার মা চাই। এদিকে রূপা বলছে যে আমার মায়ের শরীর ভালো না, আমি ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করছি আমার মাকে ভালো করে দাও। একসাথে সিন করা, একসাথে যখন আমাদের খুব তামঝাম সিন থাকে তখন আমাদের ক্ষেত্রে ওটা খুব টাফ হয়ে যায়, কারণ আমাদের অফ স্ক্রিন কেমিস্ট্রি যেহেতু খুব ভালো, তো অন স্ক্রিনে তখন আমার কাছে টাফ হয়ে যায়, কারণ কেননা ওর সঙ্গে তো অফ স্ক্রিনে আমার সম্পর্ক ভালো, আর অন স্ক্রিন ওর সঙ্গে আমার সবসময় ঝগড়া করতে হয়, যখনই দেখা হয়েছে তখনই আহ খুব হিট অফ the moment ওর সঙ্গে আমার, এমনকি চড়ও মেরেছি এরকমও হয়েছে। তো অনেক ক্ষেত্রে কি হয়, কথা বলতে বলতে মানে মনিটর করতে করতে চড় লেগে গেল, এই ব্যাপারগুলো হয় ওর সঙ্গে। এইভাবে সাপোর্ট পেলে আমরা আরো কাজগুলো করতে উৎসাহ জাগবে আমাদের মধ্যে, আমরা আরো ভালোভাবে আহ যাতে পাঠ করতে পারি, তার জন্য আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, সাপোর্ট অবশ্যই চাই।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।